Burdwan বিস্ফোরণ কাণ্ডে গোয়েন্দাদের হাতে চাঞ্চল্যকর তথ্য। বিস্ফোরক তৈরির জন্য বিপুল পরিমাণ টাকা আসত খাগড়াগড়ের ওই বাড়িতে। সূত্রের খবর, নিহত শাকিলের স্ত্রী রাজিয়ার কাছ থেকে নগদ চুয়াল্লিশ হাজার টাকা উদ্ধার হয়েছে। একটি খাতা থেকে বিস্ফোরক তৈরির জন্য প্রায় পঞ্চাশ হাজার টাকার কাঁচা মাল কেনার হিসেব পেয়েছেন গোয়েন্দারা। বর্ধমানের বাড়ি ভাড়া, বিদ্যুৎ বিল এবং বেলডাঙ্গার বাড়ি ও দোকানের ভাড়া বাবদ মোটা খরচ মেটাত শাকিল হাকিমরা। পাশাপাশি ছিল সংসার খরচ। যদিও এখনও তাদের কোনো ব্যাংক অ্যাকাউন্টের সন্ধান মেলেনি। স্বাভাবিকভাবেই নেই কোনো ডেবিট বা ক্রেডিট কার্ড। গোয়েন্দাদের অনুমান, বাংলাদেশ থেকে এই টাকা পাঠাতো জঙ্গি সংগঠন জামাতুল মুজাহিদিন। কিন্তু কিভাবে টাকা সরবরাহ করা হতো, কে বা কারা ছিল মাধ্যম? উত্তর পেতে তথ্য আদান প্রদানের পাশাপাশি সমন্বয় রাখা হচ্ছে বাংলাদেশের গোয়েন্দাদের সঙ্গে। কৌশল ও শাকিলের পূর্ব পরিচয় জানতে ধৃত হাসেম মোল্লাকে আজ ভবানী ভবনে আনা হয়েছে। তদন্তকারীরা জানতে পেরেছেন, বোরখা ব্যবসায়ী পরিচয় জোরালো করার জন্য ঘরের সামনে সেলাই মেশিন রেখে দিত রাজিয়া আমিনারা। উপত্যকায় পাক প্ররোচনা অব্যাহত, সেনা চৌকি ও গ্রাম লক্ষ্য করে রাতভর গুলি বর্ষণ। বিএসএফের মুখপাত্র জানিয়েছেন, জম্মু জেলার চল্লিশটি সেনা ছাউনি এবং একাধিক গ্রাম লক্ষ্য করে লাগাতার মর্টার হানা চালাচ্ছে পাক রেঞ্জার্সরা। চলছে গুলিও। ঘটনায় তিনজন আহত হয়েছেন। আর এস পুরা সেক্টরের লোরা গ্রামে পাক সেনার গুলিতে এক শিশু জখম হয়েছে। অর্নিয়া সেক্টরেও পাক সেনার গুলিতে দুজন জখম হয়েছেন। প্রতিটি ক্ষেত্রেই পাকিস্তানকে যোগ্য জবাব দিচ্ছেন জওয়ানরা।
ছোট্ট আবরাম এই প্রথম ক্যামেরার সামনে এলো সে। শাহরুখ ভক্তদের কাছে এই ছবিটি ঈদের উপহার শাহরুখের পক্ষ থেকে। দুই হাতে খেলনা নিয়ে বাবার কোলে খোশ মেজাজে আবরাম। ঈদ উপলক্ষে সোমবার এই ছবিটি আপলোড করেন শাহরুখ এবং সবাইকে ঈদের শুভেচ্ছা জানান তার এবং আবরামের পক্ষ থেকে।